মুখ্যমন্ত্রী বললেন সরকার রাষ্ট্রপুঞ্জে বাংলাদেশ বিষয়টি উত্থাপন করুক যাতে বাংলাদেশে শান্তিবাহিনী পাঠানো হয়।
এবং উনি নিজে অনুব্রত বাহিনী, আরাবুল বাহিনীকে দিয়ে পঞ্চায়েত ভোট করান, ওনার মুখে আবার শান্তি বাহিনীর কথা, এই কথা ওনার মুখে না মানালেও এটা ঘটনা আমরা মনে করি যে ভারত সরকারের অবশ্যই বাংলাদেশে যা ঘটছে গত কয়েকদিন ধরে এই নিয়ে তাদের কি অবস্থান সেটা জানানো উচিত। এখানে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী আমাদেরকে প্রশ্ন করছে, আমরা কিছু বলছি না কেন? আমরা তো যা বলার বলছি, কিন্তু ভারত সরকার কি বলছে? ভারতের পতাকাকে মারিয়ে যাওয়া হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী তাই নিয়ে একটা কথা বলবেন না, ভারতের বিদেশমন্ত্রী একটা কথা বলবেন না, না বাংলাদেশ সরকারের সঙ্গে না সাধারণভাবে তারা একটা অফিসিয়াল স্টেটমেন্ট দেবেন না এই নিয়ে। ভোটের আগে এরা বিজ্ঞাপন করেছিলেন যে একটি মেয়ে এসে সে বলছে মোদিজি ওয়ার থামা দি বাবা, মোদিজি ওয়ার রুকবা দি, মোদি নাকি ওয়ার থামিয়ে নাকি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেয় নাকি মোদি, আর পাশের দেশে ভারতের পতাকা মারানো হচ্ছে, মোদি এখন নীরব মোদি হয়ে গেছে। সুতরাং ভারত সরকার নীরবতা ভঙ্গ, এটা আমরা অবশ্যই মনে করি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলেছিলেন তারপরে টাস্ক ফোর্স এত কিছু করলো, কিন্তু ডিম আলু কোনো কিছু না তো দাম কমছে না কিছু, বরং আকাশ ছোঁয়া।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে একমাত্র মানুষের জীবনের দাম কমছে এবং এমএলএ এমপি কাউন্সিলরদের দাম কমছে, তারা গরু ছাগলের মতো বিক্রি হচ্ছে। তার বাইরে জিনিসপত্রের দাম কমবে না, জিনিসপত্রের দাম বাড়বেই। তার কারণটা হচ্ছে এই যে টাস্কফোর্স উনি বানিয়েছেন, এই টাস্কফোর্সের না কোনো টাস্ক আছে না কোনো ফোর্স আছে। সবাই জানে বাজারে কেন দাম বাড়ে জিনিসের, মজুতদারির জন্য, কালোবাজারির জন্য। পশ্চিমবাংলায় মজুতদার কালোবাজার ফোরেদের সরকার চলছে, ওদের টাকাতেই তৃণমূল কংগ্রেস ভোট জেতে, ওদেরকে দিয়েই তৃণমূল কংগ্রেস এলাকায় এলাকায় মস্তানি করে। অতএব এই সমস্ত মজুতদার ফোরেদের রাজত্ব যতদিন বাংলায় চলবে ততদিন তাদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করার ক্ষমতা মুখ্যমন্ত্রীর নেই, উনি পারবেনও না, উনি চানও না করতে।
বিভিন্ন দূরপাল্লার যে রেল, সেখানে বেডরোল যেগুলো থাকে সেগুলো চুরি হয়ে যাচ্ছে এবং এইটা নিয়ে মানে পূর্ব রেল কর্তৃপক্ষ প্রচণ্ডভাবে অতিষ্ঠ হয়ে উঠেছে।
এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, যারা একটা একটা বেডরোল দেওয়া হয় এসি কম্পার্টমেন্টে রেলের, তো যে মানুষ একটা ট্রেনের একটা এসি থ্রি এসির কি টু এসির কি ফার্স্ট ক্লাসের টিকিট কাটতে পারেন, তিনি কি একটা চাদর কিনতে তোয়ালে কিনতে তার কি সত্যিই খুব আর্থিক সমস্যা আছে, নাকি এটা খালি একটা চুরি করার আনন্দেই তারা করছেন, আমরা জানি না। এবং যেটা দুর্ভাগ্যজনক, আপনারা অনেকেই এটা জানেন যে আমরাও ট্রেনে যাতায়াত করতে গিয়ে এটা শুনতে পাই যে ট্রেনের যারা হাউসকিপিং স্টাফ আছেন তারা কেউ রেলের এমপ্লয়ি নন, তারা আইআরসিটিসির মাধ্যমে নিয়োগ করা একেবারে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী। তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা মাইনে পায়। তারপরে কিছু মানুষ ট্রেনে যাত্রা করতে গিয়ে বেডরোল চুরি করে নিচ্ছেন, সেই জন্য এই চার পাঁচ হাজার টাকা মাইনে পায় যে মানুষগুলো বারো চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা টানা তিন চার দিন ডিউটি করে, তাদের ওইটুকু মাইনে থেকে এই টাকাটা কেটে নেওয়া হয়। অতএব মানে এটা যারা এটা করেন, আমরা মানে রেলের অতিষ্ঠ হওয়ার কারণ রয়েছে, কিন্তু আমরা মানুষের কাছে আবেদন করতে পারি যা যেটা আপনার কাছে খালি একটা চুরি করার আনন্দ, সেটা কিন্তু অন্য একজন মানুষের কাছে মানে হয়তো তার মানে সন্তানের স্কুলের মাইনেটা এর ফলে আটকে যাচ্ছে, কি তার হয়তো মায়ের চিকিৎসার ওষুধটা এর ফলে আটকে যাচ্ছে। সুতরাং এইটুকু মানে এত নিচে বোধহয় আমাদের না নামলেও চলে।
বাংলাদেশের বিভিন্ন জায়গায়, মানে আমাদের যে বাংলা লাগোয়া যে বর্ডার এরিয়াগুলো রয়েছে, প্রচুর জায়গা রয়েছে যেখানে কিনা এখনো কাঁটা তার দিয়েও বর্ডারগুলো নেই এবং এইটা নিয়ে তো একটা দুশ্চিন্তা বাড়ছে।
দেখুন, সমস্ত জায়গাতে কাঁটাতার দিয়ে বর্ডার থাকা সম্ভবও নয়। এই যে ধরুন ইছামতি নদী, বাংলাদেশ এবং ভারতের বর্ডার, আপনি নদীর ওপর কি কাঁটাতার দেবেন? সুতরাং এরকম বহু জায়গা রয়েছে যেখানে কাঁটাতার রয়েছে, কিন্তু এপারের মানুষ তার জমি আছে ওপারে, ওপারের মানুষের জমি আছে এপারে। তারা একেবারে সরাসরি পারমিট নিয়েই, তারা জমির কাগজপত্র নিয়েই তারা দিনের বেলা যান, বর্ডার পার করে চাষ করেন, সন্ধ্যাবেলা ফেরত যান, দুপারের মানুষই। সুতরাং এইগুলো থাক, এইগুলো আছেই, এই সমস্যাগুলো আছেই। আবার এরকমও ঘটনা বহু জায়গাতে সরকারের, পশ্চিমবঙ্গ সরকার জমি অ্যালট করছে না বলে বর্ডার ফেন্সিং করা যাচ্ছে না, এটা সত্যি। অনেক জায়গাতে দেখা গেছে যেখানে যেখানে বর্ডার ফেন্সিং হয়েছে সেখানে বিএসএফ এরও কিছু ভূমিকার জন্য সেখানকার স্থানীয় মানুষের মধ্যে চলে এসেছে একটা ব্যাপার যে, আমি গতকালই ছিলাম একটা এলাকাতে কোচবিহারে পরশুদিন, মার্জনা করবেন, দিনাজপুরের একটা জায়গাতে পরশুদিন, সেখানকার মানুষজন বলছেন যে এখানে তিনি ওপারে চাষ করতে যাবেন, তার পারমিট পাওয়া, তার একদম ভারতের আইন, বাংলাদেশের আইন বলে দিচ্ছে তিনি গিয়ে করতে পারেন সেটা, তার জন্য বিএসএফ ক্যাম্পে দু ঘন্টা ঝাঁট দিতে হবে, তারপর তাকে ওখান থেকে এটা করার জন্য ছাড়বে। সুতরাং এই জুলুমবাজিগুলোও রয়েছে। এগুলোর ফলে অনেক জায়গায় দেখা যায় যে ফেন্স দিতে গেলে স্থানীয় মানুষ সেখানে আটকাচ্ছেন, যা কিনা খুব সমস্যার, এটা দেশের নিরাপত্তার পক্ষে খারাপ। এটা দেশের স্বার্থে অবশ্যই যেখানে যেখানে ফেন্সিং সম্ভব সেখানে সেখানে ফেন্সিং দেওয়া দরকার। সুতরাং এই সব দিক বিবেচনা করেই আমার মনে হয় যে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার, তারা তাদের মধ্যে রাজনৈতিক বিরোধ যাই থাক না কেন, অ্যাডমিনিস্ট্রেশনের প্রশ্নে, দেশের হিতের প্রশ্নে তাদেরকে একটা জায়গায় এসে এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করে যতটা দূর সম্ভব ফেন্সিং করার তা করতে হবে এবং সব দলকেই এক্ষেত্রে সরকারকে সাহায্য করতে হবে।
চুঁচুড়া পৌরসভায় লাস্ট বিগত অনেকদিন ধরে মানে একদম শীর্ষে রয়েছে। এখন যারা কিনা ওখানে রয়েছে, যারা কর্মী, তারা মানে জল, বিদ্যুৎ, জঙ্গল সাফাই বিভিন্ন দপ্তরের কর্মীরা পুরো কাজই বন্ধ রেখে দিয়েছে।
দেখুন, কাজ বন্ধ রেখে দিয়েছেন, এখন ওনাদের দাবি হয়তো হচ্ছে যে ওনারা টাকা পাচ্ছেন না, মজুরি যে পাওয়ার কথা পাচ্ছেন না, কাজ বন্ধ রেখেছেন। এখন ঘটনা হচ্ছে যে পুরসভা, খালি চুঁচুড়া পুরসভা বলে না, গোটা পশ্চিমবাংলার সমস্ত পুরসভায় আপনারা দেখবেন, পঞ্চায়েতে আপনারা দেখবেন পার্মানেন্ট কর্মী নিয়োগ বন্ধ, কন্ট্রাকচুয়াল লোক দিয়ে চালানো হয় পুরসভাগুলোকে। একই কাজ করার জন্য যার বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা মাইনে হতো, সে পার্মানেন্ট হলে কন্ট্রাকচুয়াল কর্মী পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা দিয়ে কাজ করানো হয়। এবং তাদের কাজ মানে হচ্ছে তোমাকে তৃণমূলের মিটিং মিছিলে যেতে হবে, তৃণমূলের জমায়েতে গিয়ে ভিড় করতে হবে। আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রী স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলেন যে লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে যারা, তারা কেন কাজে মিটিংয়ে আসেনি, যারা একশো দিনের কাজ করছে তারা কেন মিটিংয়ে আসেনি, যারা হচ্ছে মিউনিসিপ্যালিটির অস্থায়ী কর্মচারী তারা কেন মিটিংয়ে আসেনি। এইভাবে তৃণমূলের মিটিংয়ে জমায়েত করানো হয়। এবার একটা মানুষকে আপনি মাইনে দেবেন পাঁচ ছ হাজার টাকা, তার চাকরি পার্মানেন্ট করবেন না, তাকে দিয়ে তৃণমূলের মিটিং মিছিল করাবেন। তিনিও জানেন যে মিটিং মিছিলে যাচ্ছি, আমাকে টাকা দিতে হবে, কাজ আমি কেন করতে যাব। এই সিস্টেমে চলছে পুরসভা। তো চুঁচুড়া কেন, গোটা বাংলাতেই এই অবস্থা।
রাজ্যের যে আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ গতকাল তাকে একটা মিলন সভা উৎসবে গেছিলেন, তাকে তখন তাকে শ্রমিক নেতা বলা হয়েছে। তিনি ফোর্স করে বলছে আমি শ্রমিকের স বুঝি না, আমি কি করে শ্রমিক নেতা হয়ে গেলাম।
সেটা ওনার এই সততাকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু তৃণমূল কংগ্রেস তো আমাদেরকে দেখিয়েছে যে মোটামুটি বার্ধক্যজনিত অসুখে ভোগা যুবনেতা, জীবনে কোনোদিন স্কুলের ক্লাসরুম কি কলেজের ক্লাসরুমকে ভেতর থেকে কেমন দেখতে হয় জানে না, চিটফান্ডের মাইনে পাওয়া, পাড়ায় প্রমোটিং করা ছাত্রনেতা, এসবই দেখেছি যে ছাত্র হতে গেলে ওদের মানে ছাত্রনেতা হতে গেলে ছাত্র হতে হয় না, যুব নেতা হতে গেলে যুবক হতে হয় না, তো শ্রমিক নেতা হতে গেলেই বা শ্রমিক হতে হবে কেন? গোটা তৃণমূলই এই সিস্টেমে চলে। তবু উনি যে সৎভাবে সেটাকে বলেছেন, এটা ভালো কথা বলেছেন।
তৃণমূল কাউন্সিলর তৃণমূল কাউন্সিলর পেশায় শিক্ষক, তার দোতলা বাড়ি রয়েছেন, কিন্তু তার স্ত্রীর নামে একদম পুরো মানে হাউস ফর অল যে বাড়ি রয়েছে তার ভাই মানে বাড়ি পেয়েছেন।
সরি, দেখুন এটা গোটা পশ্চিমবাংলার তো এই অবস্থা। এবং এইখানে আপনারা দেখেছেন যে একদিকে তৃণমূল কংগ্রেসের যাদের দুতলা তিনতলা চারতলা বাড়ি রয়েছে, কলকাতা শহরে দুটো ফ্ল্যাট রয়েছে, তাদের নামে বাড়ি আবাসের টাকা স্যাংশন হয়েছে, তাদের নামে আবাসের টাকা বরাদ্দ হয়েছে। আর মুর্শিদাবাদে গতকালের ঘটনায় আমরা দেখলাম যে সত্যিকারের গরিব মানুষ, তাকে আবাসের ঘর দেওয়ার জন্য তার কাছ থেকে টাকা তোলা হয়েছে, তারপরে সে ঘর পায়নি, সে যখন নিজের টাকাটা ফেরত চেয়েছে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এইটা হচ্ছে পশ্চিমবাংলার বাস্তবতা। কিন্তু যে কথাটা আপনাদের এখানে বলা বলার সেটা মনে করাই, আপনাদের মনে থাকবে গত পঞ্চায়েত ভোটের আগে কোচবিহারে মিটিং করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এইবার থেকে পঞ্চায়েতের যাবতীয় অ্যালটমেন্ট আমি দেখবো নবান্ন থেকে, আবাসের অ্যালটমেন্ট থেকে শুরু করে একশো দিনের জব কার্ডের অ্যালটমেন্ট থেকে শুরু করে নবান্ন থেকে উনি দেখবেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় আপনি নবান্ন থেকে এটা দেখছেন তো যে স্কুল টিচার, কাউন্সিলর তার বউয়ের নামে আবাসের টাকা স্যাংশন হবে, আর যে মানুষ গরিব মানুষ তার সত্যি টাকাটা পাওয়ার কথা তাকে পিটিয়ে খুন করবে তৃণমূল, এটা আপনি নবান্ন থেকে দেখে করাচ্ছেন তো যে কিছু লোক টাকাটা পাবে, পেয়ে আপনাকে নবান্নে কাটমানি পাঠাবে, আর যে কাটমানি পাঠাতে পারবে না সে তৃণমূলের হাতে মার খেয়ে মরবে। সুতরাং এই যদি মুখ্যমন্ত্রী হয় তো তার রাজত্বে যা হওয়ার তাই ঘটছে।
কংগ্রেসের এত পীড়াপিড়ি সত্ত্বেও, মানে এত করে বলা এত কিছুর পরেও আজ কিন্তু ফের ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূল অনুপস্থিত।
দেখুন, কংগ্রেসই বলতে পারবে তৃণমূল কংগ্রেসকে নিয়ে আমাদের মূল্যায়ন এবং জাতীয় কংগ্রেসের মূল্যায়ন মেলে না, এটা আপনারা সবাই জানেন, এটা রাগঢাক গুড়গুড় করার কোনো ব্যাপার নেই। তৃণমূল কংগ্রেস কখনোই ইন্ডিয়া জোটের কোনো বিশ্বাসযোগ্য শরিক হতেই পারে না, এবং আজকের পরিস্থিতিতে আরোই না, কেননা এখন তৃণমূল এবং বিজেপির উভয়েরই উভয়কে দরকার। তৃণমূলের বিজেপিকে দরকার, কেননা ওদের সমস্ত নেতা ইনক্লুডিং ওদের ভাইপো, সবার নামে সিবিআই ইডি কেস চলছে, অতএব ভাইপোকে খাঁচার বাইরে রাখার জন্য তৃণমূলের বিজেপিকে দরকার। আর বিজেপিও যেহেতু এখন মাইনরিটি গভর্নমেন্ট চালাচ্ছে, আগের মতো তিনশোর ওপর আসন নেই, এখন দুশো চল্লিশটা আসন, অতএব ওদেরও তৃণমূল কংগ্রেসের মতো এই লাইনের মাঝখানে থাকা দলকে দরকার, যারা এধারেরও নয় ওধারেরও নয়, প্রয়োজন মতো এরা ওয়াকআউট করে বিল পাস করতে সাহায্য করবে। এমত অবস্থায় তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের বিশ্বাসযোগ্য শরিক হতে পারে না। কিন্তু এখন আমাদের বামপন্থীদের সংখ্যা কম, তৃণমূলের সংখ্যা আমাদের থেকে অনেক বেশি, তাই আমরা এটা আশা করি না যে আমাদের কথা শুনে কেউ তৃণমূলকে জোট থেকে বার করে দেবে। কিন্তু তৃণমূলকে নিয়ে আমাদের যা মূল্যায়ন, দেখুন আমরা তো ঘরপোড়া গরু, ওদের সাথে আমরা পশ্চিমবাংলায় কাছ থেকে দেখেছি, লড়াই করেছি, লড়াই করছি, তাই আমরা ওদেরকে যতটা চিনি বাকি দলগুলো চেনে না, তারা চেষ্টা করছে করুক, কিন্তু কি হতে পারে তৃণমূলের ভূমিকা তা আমরা জানি, এবং প্রতিটা ঘটনায় আপনারা দেখবেন যে আমাদের জানাটাই ঠিক বলে প্রমাণিত হচ্ছে।
আরাবুল ইসলাম আজকে তাকে কোর্টের নির্দেশের পর পুলিশ বাহিনী নিয়ে যেতে হলো একদম বিডিও অফিস এবং তার যে পঞ্চায়েত সমিতি রয়েছে সেখানে, মানে এবং তার দাবি, আরাবুলের দাবি যে শওকাতের মাতব্বরই এখানে কেউ মানবে না, মানে শাসক দলের নেতা তারা দুজনেই রয়েছেন, কিন্তু একজনকে যেতে হচ্ছে একদম পুরো পুলিশ বাহিনী নিয়ে কোর্টের পারমিশন নিয়ে।
দেখুন, আরাবুল শওকতের মাতব্বরি মানবে না, কখনো শুনি শওকত আরাবুলের মাতব্বরি মানবে না, কিন্তু প্রশ্নটা হচ্ছে ক্যানিং ভাঙড়ে হয় শওকত অথবা আরাবুলের কোনো না কোনো একজনের মাতব্বরি সবসময় কেন কায়েম থাকবে? তৃণমূলের দুটো ক্রিমিনাল, আরাবুল এবং শওকত মোল্লার মতো দুটো ক্রিমিনাল, যে আরাবুল তৃণমূলকে খুন, তৃণমূলের একজন কর্মীকে খুন করার অভিযোগে জেল খেটেছে, আর যে শওকত মোল্লাকে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে যে তুই তো সারাদিন বসে বোম বাঁধিস, এরকম দুটো ক্রিমিনালের হয় এর অথবা তার দখলদারি কেন চলবে ভাঙড় ক্যানিংয়ের ওপর? ভাঙড় ক্যানিং কেন আরাবুল শওকত উভয়ের হাত থেকে মুক্ত হবে না? সেই মুক্ত করার কাজ আমরা করছি, সেই মুক্ত করার লড়াইয়ে আমরা মানুষকে পাশে চাই। তার তার বাইরে দুটো ক্রিমিনালের মধ্যে এলাকা ভাগের যে লড়াই সেটা ওদের লড়াই, ওরা বুঝুক, তাই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই।
সিএম বলার পরপরই শুভেন্দু হঠাৎ করে বলে উঠলেন আজকে যখন গেছেন পেট্রাপোল যাওয়ার সময় যে আমি তো প্রথম বাঘাযতীনের সভা থেকে বলেছিলাম যে শান্তিদূত পাঠানোর কথা, উনি বলছেন কি করে যে আমরা কেউ চুপ রয়েছি, আমরা কেউ কিছু বলছি না।
না, উনি তো নিজেই শান্তিদূত হিসেবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজেপিতে গেছেন, তৃণমূলের পাঠানো বিজেপির শান্তিদূত। উনি উনি শান্তিদূত না সর্ষের ভূত সে তো গোটা বাংলা জানে, বিজেপিও হারে হারে টের পাচ্ছে। কিন্তু দেখুন, প্রশ্নটা হচ্ছে দুটো দেশের মধ্যেকার একটা আন্তর্জাতিক একটা প্রশ্ন তো। এখানে শুভেন্দু অধিকারী কি বললো, কি দিলীপ ঘোষ কি বললো, কি ইভেন আমি কি বললাম, কি মোহাম্মদ সালিম কি বললেন, কি অভিষেক ব্যানার্জি কি বললেন, সেইটা এখানে ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে এখানে একটা আন্তর্জাতিক প্রশ্নে ভারতের সরকারের একটা অবস্থান নেওয়া। এবং দেখুন, আপনারা জানেন যে আমাদের ভারতে যেরকম বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্ব আছে, বিরোধ আছে, কিন্তু সাতচল্লিশ সাল থেকে আজকে পর্যন্ত একবারের অন্যতা হয়নি। যখন দেশের সম্মানের প্রশ্ন এসছে তখন ভারতের সমস্ত বিরোধী দল একসঙ্গে সরকারের পাশে দাঁড়িয়েছে, যে যখনই বিরোধী থাক না কেন। ইন্দিরা গান্ধীও সেই প্রশ্নে অটল বিহারী বাজপেয়ীকে পাশে পেয়েছেন। আবার বাজপেয়ীর জমানাতে যখন কার্গিলে যুদ্ধ হয়েছে তখন গোটা ভারতের বিরোধী দল তারা বাজপেয়ী সরকারকে বলেছে যে আপনি দেশকে রক্ষা করুন, সব রকমভাবে আমরা সঙ্গে আছি। সুতরাং আজকে আমাদের দেশের পতাকাকে যখন অপমান করা হচ্ছে, এখানে ভারতের সরকার কোনো কথা বলবে না, একটা রাজ্যের বিরোধী দলের নেতা সে এখানে হিন্দু মুসলমান খেলবে। আজকে পশ্চিম মানে বাংলাদেশের বর্ডার তো একা পশ্চিম বাংলার সঙ্গে নয়, আসামের সঙ্গে বর্ডার রয়েছে, ত্রিপুরার সঙ্গে বর্ডার রয়েছে, ওগুলো বিজেপি শাসিত রাজ্য, ওখানে বিজেপির মুখ্যমন্ত্রী আছে, তাদের কি বক্তব্য? হিমন্ত বিশ্ব শর্মা কোনো কথা বলবেন না তাই নিয়ে, কেননা আসামের বিজেপি হচ্ছে বাঙালি হিন্দু বিরোধী। আসামে বিজেপি বাঙালি হিন্দুকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে, ওখানে বাঙালি খেদাও আন্দোলন নতুন করে চলছে। বাঙালি হিন্দুদেরকে আসামের বিজেপি চেষ্টা করছে আসাম থেকে উৎখাত করার। তাই হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশের বাঙালি হিন্দুকে নিয়ে কোনো কথা বলবেন না, শুভেন্দু অধিকারী এখানে উল্টো কথা বলছে। আর মোদি কোনো কথা বলবেন না, কেননা যদি বেশি বাংলাদেশকে নিয়ে কথা বলতে যায় তাহলে ওনার ভাই আদানির যে বাংলাদেশে এখন কারখানা চলছে, ফ্যাক্টরি চলছে, বাংলাদেশ গভর্নমেন্টের সঙ্গে ব্যবসা চলছে, আদানির পেমেন্ট আটকে যাবে, বাংলাদেশ সরকার ইউনুস আদানির পেমেন্ট আটকে দেবে। তাই আদানির স্বার্থ যতক্ষণ পর্যন্ত ওখানে ঝুলে আছে ততক্ষণ আমাদের জাতীয় পতাকাকে বাড়িয়ে যাওয়া হবে, কিন্তু মোদি মুখে একটা কথা বলবে না। এর বাইরে শুভেন্দু কি বললো, কোথাকার নবেন্দু কি বললো, দিব্যেন্দু কি বললো, তাতে কি যায় আসে বলুন তো ভারতের?
লাস্ট প্রশ্ন, অর্জুন সিং পেট্রাপোলে আজকে যাওয়ার সময় বলে গেলেন হিন্দুদের বাঁচাতে বাংলাদেশে যুদ্ধ চাই।
এই দেখুন, এই অর্জুন অর্জুন সিং নিজেকে এখন কুরুক্ষেত্রের অর্জুন ভাবছেন, এই সমস্ত বড় বড় যুদ্ধের বাতেলা মারছেন। ওনার নিজের বাড়িতে তৃণমূলের লোকেরা বোম মেরে চলে যায়, উনি নিজেকে রক্ষা করতে পারেন না, কুই কি করে কাঁদতে হয়, নাকি রাশিয়া থেকে পাউডার এনে ওনাকে মেরে ফেলার চেষ্টা চলছে। সুতরাং এই হচ্ছে, এগুলো হচ্ছে গায়ে মানে না আপনি মোড়ল। তৃণমূলের হাতে মার খেয়ে নিজেকে ভাটপাড়া নৈহাটিতে বাঁচাতে পারছে না, সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরতে হচ্ছে, ও আবার এখন বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে যাবে। কারণ এই ধরনের ইরেসপন্সিবল কথাবার্তা কোনো পরিস্থিতিকে কোনো সাহায্য করে না। এই ধরনের ইরেসপন্সিবল কথাবার্তা কখনো কোনো দেশের সঙ্গে দেশের সম্পর্ককে ভালো করে না। বাংলাদেশে আজকে যেটা হচ্ছে সেটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন। অবশ্যই ভারত সরকারের এই নিয়ে একটা অবস্থান নেওয়া উচিত, আন্তর্জাতিক ক্ষেত্রে একটা তাদের মতামত দেওয়া উচিত, এবং সেইটাকে বাংলাদেশের ওখানকার মানুষের উপর যে অত্যাচার হচ্ছে সেইটাকে নিয়ে আন্তর্জাতিকভাবে মানবাধিকারের প্রশ্নে একটা আলোচনা হওয়া উচিত। তার মাঝখানে তার বাইরে এই ধরনের কিছু লোক ক্যামেরায় মুখ দেখানোর জন্য যে কথাগুলো বলছে তাতে এদের কিছু ব্যক্তিগত ফুটেজ লাভ হতে পারে, তাই দিয়ে পরিস্থিতিরও কোনো লাভ হয় না। আমার মনে হয় না এদের কেউ সিরিয়াসলি নেয় বলেও যে এদের এই কথায় কোনো প্রভাবও কোনো কিছুর ওপর পড়বে। অতএব বলে খুশি হয়েছে, এখন আর এমপি নেই, এতবার দল বদল করে এখন ঘরে বেকার হয়ে বসে আছে, টাইম পাস করতে হবে, সব বলছে, ঠিক আছে।